যখনই ধন সম্পদের প্রয়োজন হবে চারটি সূরা একসাথে পাঠ করবেন গাইবি ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন অবাক করা একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য চমৎকারভাবে ভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি রাজুল ইবনে সাহাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞেস করলেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছো তিনি বলছেন কওয়ালা ইয়া আল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনে বিয়ে করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলছেন বলেন কওয়ালা আলাইসা معاকা উলহু আল্লাহু Surah سُرَ قل هو الله احد الله الصواد لم يلد ولا ولم يولد ولم يكن له كفؤا احد. ايه قال Tiparona. ايه قال يا رسول الله لما نقرا সূরাটা نبي قال أليس معك إذا جاء نصر الله والفت. সূরা নাসর إذا جاء نصر الله والفت ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. পারো ايه না সাবি বলছেন বালা ইয়া রাসুল এই সুরাটি তো আমি পারি নবীজি বোচ্ছেন অ লাহ আইসা মাহকা হে তুমি কি কল ইয়া আই ইউ কা ফিরুন এই সুরাটি পারো না কা ফিরুন সুরাটা কি তুমি জানো না তিনি বলছেন ইয়া রাসুল এই সুরাটাও তো আমি পারি মুসলমান ভাইরা রে আমার নবীজি সাল্লাল্লাহ ওয়ালাইকু সাল্লাম তাকে আবার আবারও জিজ্ঞাসা করলেন ক আলাইসা মাহকাফ ইদাসুল জিলাতিল আর দু তুমি দিক তুমি কি সূরাস জিলসাল পারো না সাহাবীগণ ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ সুরা জিল জালা তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সোরা আমি পারি যে চারটি সুরার কথা আপনি বললেন বলছেন এই চারটি সুরা তুমি পাঠ করো আর তুমি বিয়ে দুবার বললেন তুমি যদি চারটি পাঠ করতে আমার আল্লাহ তোমাকে ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সুরা একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো বিয়ে করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করবে গাইবি তোমাকে সাহায্য দান করবে